আসন্ন নির্বাচনে সেনাবাহিনীর অবস্থান কি থাকবে, তাদের ভূমিকা নিয়ে নির্বাচন কমিশন থেকে কোনো বার্তা দেওয়া হয়েছে কিনা, এমন সব প্রশ্নের উত্তর দিয়েছেন সেনা সদরের সামরিক অপারেশন পরিদপ্তরের কর্নেল স্টাফ শফিকুল ইসলাম।
আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে দেয়া হয় তাহলে আওয়ামী লীগ কি দারুণ ফলাফল করবে? আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে গেলে সেটা ভয়াবহ রকমের পরিণতির দিকে যাবে দেশ, সেই আলোচনাও চলছে।
এই মব জাস্টিস কথাটাকে কেন বের করে আনলো এই মুহূর্তে? কে করেছে জানেন? ওয়াকারুজ্জামান। হঠাৎ করে বলছে I am not gonna allow mob justice. কিন্তু মজার কথা, এই মব জাস্টিসের ইনভেন্টর কে? তার আত্মীয়া হাসিনা শেখ।
বিএনপির জন্য মহাবিপদ হবে। বিএনপি একটা জিনিস বুঝতে পারছে না, এই দেশে থানা আক্রমণ করা যায়, থানা আক্রমণ করে পুলিশের কাস্টাডি থেকে অপরাধী আসামি সাজাপ্রাপ্তদেরকে নিয়ে যাওয়া যায়। একদিন কেউ কেউ বসে আছে এটা দেখানোর জন্য, এই আইন শৃঙ্খলায় তো নির্বাচন করা যাবে না।
আজকে যে সার্জিস আপনাকে ট্যাগ করে লিখলো, আপনি কি উত্তর দিবেন? এই দৃশ্যটা আপনার কাছে কেমন লাগতেছে তারেক সাহেব? আপনি নিজেই বলেন, এগুলা কি ভালো লাগে? ভালো লাগে না।
চুপ্পু তো কোনো কাজের মানুষ না, চুপ্পু তো ডক্টর ইউনূসের কোনো ক্ষতি করতে পারবে না, চুপ্পু তো দেশের মানুষের কোনো লাভ ক্ষতিতে নাই। তাহলে সংবিধান যেভাবে আছে এভাবেই থাকুক, চুপ্পু যেভাবে আছে সেভাবেই থাকুক।
বিএনপি, এনসিপি সহ বেশ কয়েকটি দল বিচার বিভাগকে এই প্রক্রিয়া থেকে দূরে রাখার পক্ষপাতী। অন্যদিকে জামাত ইসলামী সহ বেশিরভাগ দল কোনো পর্যায়ে গিয়ে রাষ্ট্রপতিকে প্রধান উপদেষ্টার দায়িত্ব দেওয়ার বিপক্ষে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি বিভিন্ন দল থেকে তৈরি উঠছে। যে দলগুলো ছোট দল তারা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি করছে। এ বিষয়ে মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি, তাকে কেন্দ্র করে দৈনিক আজকের কণ্ঠ, যদিও এটা স্থানীয় পত্রিকা, তারা একটা ফটোকার্ড সামনে নিয়ে এসেছে। সেই ফটোকার্ডটাতে তারা বলার চেষ্টা করছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগে যদি আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারে, যদি পিআর সিস্টেমে ভোট হয়, তাহলে তারা যত ভোট পাবে আমরা বাকিরা সবাই মিলেও তা পাবো না। অর্থাৎ আওয়ামী লীগকে যদি ভোট করতে দেয়া হয় এবং সেই নির্বাচনটা যদি পিআর সিস্টেমে করা হয়, সংখ্যানুপাতিক সিস্টেমে করা হয়, তাহলে আওয়ামী লীগ সারা দেশে আমাদের সবার চাইতে বেশি ভোট পাবে। এই ধরনের মন্তব্য কেন মাহমুদুর রহমান মান্না করলেন কিংবা তিনি আদৌ এই মন্তব্য করেছেন কিনা সেই ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে যে সমালোচনাটা বিএনপির পক্ষ থেকে যে সমালোচনাটা করা হচ্ছে সেটা হচ্ছে যে, এবং বিশেষজ্ঞরা সমালোচনা করছেন, সংখ্যানুপাতিক নির্বাচন স্বৈরতন্ত্রকে আরও বেশি উৎসাহিত করবে। সংখ্যানুপাতিক নির্বাচনের মূল মোটোটা কি? সেটা হচ্ছে সারা দেশে কত পার্সেন্ট কে ভোট পেল, এটা তার মানে হচ্ছে যে আপনার কে এমপি হচ্ছে, আপনার আসনে কে এমপি হচ্ছে আপনি জানেন না। অর্থাৎ এমপিকে জনগণের কাছে যেতে হচ্ছে না ভোট চাইতে, জনগণ যে ওই ব্যক্তিকে দেখে ব্যক্তিকে বিবেচনা করে ভোট দেবে সেই অপশন থাকছে না। পুরো ক্ষমতা থাকছে দলের যিনি প্রধান তার উপরে। অর্থাৎ যতগুলো আসন তিনি সংখ্যানুপাতিক হারে পেলেন, ধরে নেওয়া যাক যে একশো আসন তিনি পেলেন, এই একশো জন কারা এমপি হবেন সেটা তিনি নির্ধারণ করবেন। তার মানে হচ্ছে যে দল দলীয় প্রধানের কাছে টাকার বস্তা নিয়ে এমপি প্রার্থীরা যাবে, যে যত বেশি টাকা দেবে সে তত এমপি প্রার্থী হিসেবে এগিয়ে থাকবে। এভাবে ব্যাপারগুলো হবে। আবার যে দলগুলোর অস্তিত্বই নেই, এক একটা সংসদীয় আসনেও জেতার মতো ক্ষমতা নেই, তারা সারা দেশ কুড়িয়ে কুড়িয়ে হয়তো এক পার্সেন্ট ভোট পেয়ে গেল। সেই এক পার্সেন্ট ভোট সারা দেশে কুড়িয়ে কুড়িয়ে পাওয়ার ফলে সে তিনজন সংসদ সদস্যের মালিক হয়ে যাবে। এভাবে বাংলাদেশে ভোট করার বাস্তবতা নেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে জনগণ তার এমপি চিনতে পারবে না, এমপি কে হবে এটা জানবে না, তার উপরে এমপি একজন দলীয় প্রধান চাপিয়ে দেবেন, সে হয়তো তার এলাকার মানুষই না, তার কোনো দায়বদ্ধতা থাকবে না। এই ব্যাপারগুলো নিয়ে সমালোচনা হচ্ছে এবং এমপি পদ বিক্রি হবে কাঁড়ি কাঁড়ি টাকায়, নির্বাচনে টাকার উৎসব শুরু হবে, এই পদ্ধতিতে নির্বাচন করা, এই সমালোচনাগুলোও চলছে। দর্শক, রুমিন ফারহানা এবং মাহমুদুর রহমান মান্না তিন তারা যে কথাগুলো আওয়ামী লীগের নির্বাচন করতে দেয়া না দেয়া বিষয়ে, বিশেষ করে মাহমুদুর রহমানের মান মাহমুদুর রহমান মান্নার কথায় যে কথাটা উঠে আসলো যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে সংখ্যানুপাতিক নির্বাচন হলে তারা সব থেকে বেশি ভোট পেয়ে যেতে পারে। রুমিন ফারহানা বলছেন, প্রশ্নই তুলে ফেলেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা। এগুলোর একমাত্র কারণ হচ্ছে বিএনপি যখন মোটামুটি নিশ্চিত আগামী নির্বাচনে তারা সরকার গঠন করবে, তখন একপাক্ষিক নির্বাচনের ফলে কি পরিণতি হয়, আওয়ামী লীগের কি পরিণতি হয়েছিল সেটা তাদের যেহেতু মাথায় রয়েছে, সেহেতু তারা চাইবে না আওয়ামী লীগকে বাদ দিয়ে আওয়ামী লীগকে সাইডে রেখে নির্বাচন করতে, যেটা হয়তো খুব সহজেই এনসিপি চাইবে কিংবা জামাত চাইবে কিংবা এবি পার্টি কিংবা গণ অধিকার পরিষদ তারা চাইবে, কারণ তাদের সরকার গঠন করার বাস্তবতা নেই। সেহেতু তারা চাইলেই বা কি না চাইলেই বা কি, তাদের তো এই বিপদটা ফেস করতে হবে না। যারা সরকার গঠন করবে তাদেরকে এই বিপদটা ফেস করতে হবে। সেই বিপদে বিএনপি পড়তে চাইছে না, সেই কারণেই হয়তো রুমিন ফারহানারা এমন মন্তব্য করছেন।
ওদের বিরুদ্ধে কেউ কথা বলতে গেলে মামলা ঢুইকা দেয়, স্থানীয় ময় মুরব্বীদেরকে বুঝছেন মামলার আসামি বানায় দিছে। ওইসব মুরব্বীরাই বলতেছিল যেটা ক্রিমিনাল ছিল। দেখেন এই যে বিচার পাচ্ছিল না, এদেরকে আইনের হাতে তুলে দিলে বাইরে হয়ে চলে আসে, এগুলো দেখতে দেখতে মানুষের মনের ভিতরে ক্ষোভ জন্ম হয়েছে তো ভাই। ওই ক্ষোভ থেকেই বুঝছেন ওই আক্রমণ, যেটাকে আমরা বলতেছি মব। হ্যাঁ, মব অপারেশন মানে গণধোলাই, মব মানে গণধোলাইয়ের অপারেশন চলতেছে। আইন যদি ঠিক হয়ে যেত, আইন যদি শক্ত হয়ে যেত, ওই অপারেশন হান্ট যদি ডে নাইট চলতো, তাহলে তো ভাই শয়তান থাকতো না। শয়তান তো রয়ে গেছে রন্ধ্রে রন্ধ্রে। ডক্টর ইউনূস স্যার কয়জনের সাথে ফাইট দিবে? দেখেন গত সরকার পুরাটা কেমন ছিল আপনারা তো জানেন। দেখেন পালিয়ে যাওয়া সরকারের কর্মকাণ্ড নিয়ে আর নতুন কইরা কিছু বলার নাই। ওনারা কিছু সংখ্যক লোক পালায় গেছে, বাকি পুরো অংশটাই তো রাইখা গেছে, তাদেরকে নিয়েই তো এই সরকারটা পথ চলতে হইতাছে। দেখেন একটা জিনিস খেয়াল করবেন, ওই যে ওনাদের নেতারা এসে বলছে না বারো ঘন্টার জার্নি করে ডক্টর ইউনূস এখন আমাদের নেতার সাথে দেখা করতে গেছে। ফজলুর রহমান ব্যঙ্গ করে বলছিল না, এখন টাকা বাঁচার জন্য গেছে, বাঁচার কোনো উপায় নাই, বিএনপির সাথে তাকে বসতেই হবে, যার জন্য লন্ডনে গেছে। বলছে না, আরো বলছে ওই যে পুরস্কার টুরস্কার পাইছে ওগুলো হলো ভুয়া, আসলে আমাদের নেতার হাতে পায়ে ধইরা তার এক্সিট পয়েন্টটা নিবে, কিভাবে সে বাঁচতে পারে সে বুদ্ধিটা নিবে, এরকম অপমানজনক কথাবার্তা বলছে। কিন্তু ওগুলা বুকে পাথর চাপা দিয়া ডক্টর ইউনূস স্যার ওনার সাথে লন্ডনে কেন বসছে ভাই? শান্তির জন্য। ওনার কাছে হেল্প চাইছে। কি হেল্প চাইতে পারে? যে ভাই আপনার দলে অনেক মানুষ, আপনি আমাকে একটু সহযোগিতা করেন, এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাটা আমি দেই, আর দেশের সংবিধানে একটুখানি ঘাপলা আছে, এগুলো একটু চেঞ্জ করি, আর নির্বাচনটা কি পদ্ধতিতে হবে সেটা ঠিক কইরা, এই তিনটা জিনিস ঠিক হইলেই তো নির্বাচন দিয়ে দিতে পারি। আপনি যদি আমাকে হেল্প করেন আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিব। এইটাই তো আলাপ হয়েছে ভাই। ওইখানে কি এমন কোনো কিছু আলাপ হয়েছে? চলেন আমরা সেন্ট মার্টিন বেচা ভালামু, আমরা করিডোর দিয়ে দুমু, আমরা পোর্ট দিয়ে দুমু। ভাই পোর্ট তো এখন দেখেন অলরেডি কিন্তু যারা আগে পোর্ট চালাইতো তারা বিদায় নিছে গতকাল, এখন ছয় মাস চালাবে আমাদের নেভি। ছয় মাস পর ওই যে ডক্টর ইউনূস স্যার যেটা বলছিল ওনারাই চালাবে, দুবাই থেকে ওনারাই এই পোর্ট চালাবে। লেখা রাখেন ভাই, লেখা রাখেন। এইসব ব্যাপারে আলাপ হয়েছে। ডক্টর ইউনূস স্যার তারেক রহমান সাহেবকে বুঝাইতে পারছে যে হ্যাঁ এটা কারেক্ট, এটা দেশের জন্য ভালো। যার জন্য দেখেন না ওনাদের নেতারা আর পোর্ট নিয়ে কোনো কথা বলে না। এই ধরনের দেশের উন্নতির আলাপ হয়েছে। আর মেইন আলাপ যেটা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে হেল্প করতে হবে। কিন্তু সেই হেল্পটা কি করতে পারছেন? আজকে যে সার্জিস আপনাকে ট্যাগ করে লিখলো, আপনি কি উত্তর দিবেন? এই দৃশ্যটা আপনার কাছে কেমন লাগতেছে তারেক সাহেব? আপনি নিজেই বলেন, এগুলা কি ভাল লাগে? ভালো লাগে না। আমি জানি না বর্তমান সরকারকে কেন আপনারা এত বড় অপোজিশন মনে করতেছেন, কেন শত্রু মনে করতেছেন, কেন এই আগুনটা নিয়ে খেলতে গেলেন? আগুন এই জন্য বললাম, আগুন থেকেই তো জন্ম নিছে বর্তমান সরকার, জুলাই গণ অভ্যুত্থান থেকেই তো জন্ম নেওয়া এই সরকার। এই সরকার যদি এনসিপি কে সাপোর্ট দেয়, একটা নতুন দল আনতে চায়, এটা তো আমরা সবাই জানতেছি, সবাই বুঝতেছি। ওইটাকে অপোজিশন ভাবার দরকার কি? একটা ভালো অপোজিশন থাকলে দেশ তো ভাই সুন্দর মতো চলবে। ওই যে জি এম কাদের সাহেবের মতো যদি অপোজিশন চান, তাহলে কি দেশ সুন্দর হবে? সুন্দর হবে না। এই অপোজিশন ভাইবা এনসিপি এনসিপি এই যে গত নয় দশ মাস শুনতেছি কিংস পার্টি করতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওনাদেরকে ক্ষমতা দিয়ে চলে যাবে, জামাত ইসলাম, হেফাজত, চরমোনাই সবাই মিলা ওনারা এক হয়ে গেছে, একটা প্ল্যাটফর্মে চলে আসছে। হ্যাঁ আপনাদের কথা ঠিক আছে, ওনারা একটা জায়গায় আসছে, এর মানে কি আপনাদের অপোজিশন হয়েছে। এখন জনগণের ব্যাপার কাকে ক্ষমতায় নিবে, ওনাদেরকে নিবে না আপনাদেরকে নিবে? আপনাদেরকে নিবে তো সবাই বলে, এবং দেশের বড় বড় বুদ্ধিজীবীরা আপনারা ক্ষমতায় যাইবেন দেখা আপনাদের পক্ষে কথা বলে, ইউনূস স্যারকে পচায়, রাত দিন পচায়। এই সরকারের এইটুক ভুল হইলে তিলকে তাল বানায়া প্রচার করতে থাকে, সরকার কিচ্ছু বলে না। কারণ আপনারা ক্ষমতায় যাইতেছেন, ওনারা ক্ষমতার সঙ্গে থাকতে চায়। দেশের জনগণও কিন্তু ক্ষমতার সঙ্গে থাকতে চায়। দেশের অনেক মানুষ আছে ভাই, কাজ নাই, কাম নাই, কিছু নাই, তাদেরকে রাজনীতি কইরা খাইতে হয়, তারা ক্ষমতার সঙ্গে থাকতে হয়। তার মানে তো এটা ভালো কথা, কিন্তু এই ধরনের কর্মকাণ্ড যদি হয়, থানা থেকে যদি আসামি ছিনায় নিয়ে যান, মানুষ কি ভাবতেছে? হায় হায়, ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা।
এরপরে জানি কি হয়, এটাই তো মাথায় আসবে সর্বপ্রথম, তাই না ভাই? এটাই চরম সত্যি কথা। এই সত্যটা মানতে হবে তো আপনাকে। এই সত্য মাইনা রাজনীতি করেন, তাড়াতাড়ি চলে আসেন, হাল ধরেন, হাল ধরেন। হ্যাঁ, নৌকা দিয়েই তো ধান পার করতে হয়, কিন্তু ওই নৌকা বাদ দিয়া ধান পার করতে হবে মাথায় কইরা। নৌকা দিয়া ধান পার করেন না, ওইটা মানুষ মাইনা নিবেন না। ডক্টর ইউনূস স্যার দেখেন একাই দুইটা দলের সঙ্গে তাকে লড়তে হইতাছে। একটা লড়াই তো জিতে গেছে পাঁচই আগস্টে, আরেকটা লড়াই চলমান। এই লড়াইটা কি? মানবতার লড়াই, শান্তির জন্য লড়াই, যে আসেন ভাই একসাথে আসেন, সবাই মিলা দেশটাকে গড়ি, এই কথাইটাইতে বলতে চাইতাছে। এইটাকে আর এদিক সেদিক না ঘুরাইয়া আপনারা সবাই এক জায়গায় চলে আসেন প্লিজ, আমাদেরকে শান্তি দেন, মুক্তি দেন। আর যদি মুক্তি না দিতে চান, আমরা নিজেরাই নিজেদের মুক্তি নিয়ে নিব। নির্বাচনের দিন আমরা চিন্তা ভাবনা করে ভোট দিব। খোদার কসম লাগে ভাই আপনাদের, খোদার কসম লাগে, কেউ বিক্রি হবেন না, মাথা নত করবেন না। নির্বাচন আসার আগ পর্যন্ত চোখ কান খোলা রাখেন, আপনারা নিজেই বুঝতে পারবেন কাকে ভোট দিতে হবে আর কাকে ছুঁড়া ফেলতে হবে।
লগি বৈঠা নিয়ে লোকজন মারার মব জাস্টিসের কথা ওয়াকার কি ভুলে গেছে? এই মব জাস্টিসের কথা ওয়াকার কি একবারের জন্য ভুলে গেছে? ওয়াকার কি ভুলে গেছে মব জাস্টিস কোথা থেকে শুরু হয়েছে? ওয়াকার কি ভুলে গেছে মব জাস্টিস কোথা থেকে শুরু হয়েছে? এগুলো দুই হাজার তেরো সালের ছবি, দুই হাজার চোদ্দ সালের ছবি, দুই হাজার আঠারো সালের ছবি, দুই হাজার একুশ সালের ছবি, দুই হাজার তেইশ সালের ছবি। এগুলো কি ওয়াকার ভুলে গেছে? এগুলো কোথা থেকে হয়েছিল? সরকার ব্যর্থ হয়েছে। দর্শকবৃন্দ, এটা রাগের কথা না। দেশের মানুষ, আপামর মানুষ, ছাত্র জনতা, বাবা মা, বৃদ্ধ, আবাল বনিতা, তারা চিন্তা করে আমার সরকার প্রধান সত্যবাদী। যখন তারা দেখেছে সরকার প্রধান হাসিনা শেখ প্রতিটা কথায় মিথ্যা কথা বলে, ছাত্রদেরকে টিচাররা যখন বলে যে তোমরা আদর্শবান হবা, ছাত্ররা বলে আমরা কি হাসিনা শেখের মতো আদর্শবান হব? হাসিনা শেখের আদর্শ কি? জবাই করে ফেলো, খুন করে ফেলো, উলঙ্গ করে পিটায় মাথা ফাটাইয়া দাও। সবাই যখন বলে, টিচাররা ছাত্রদেরকে যখন বলে তোমরা বড় হলে ওয়াকারের মতো হবা, কোন ওয়াকার? আর্মি দিয়ে পুলিশ, আর্মি দিয়ে লোকজনদেরকে মারায়, আয়না ঘরের তৈরি করে, লোকজনদেরকে রাস্তাঘাটে খুন করে, লোকজনদেরকে গুম করে ভারতে পাচার করে দেয়, সে হবে আমাদের রোল মডেল। তো বড় হয়ে ভালো ব্যবসায়ী হবা, কার মতো ব্যবসায়ী হব? সালমান রহমান, শাহ আলম, যেই ব্যবসায়ীরা দেশের ক্ষতি করে প্রতি মুহূর্তে দেশকে ঝোঁকা বানিয়ে দিচ্ছে, দেশকে জাহান্নাম বানিয়ে দিচ্ছে, আমরা তাদের মতো হব? Why not? ওকে, তাইলে বড় হয়ে আমরা কি হব? আমরা দেশপ্রেমিক রাজনীতিবিদ হব। কার মতো রাজনীতিবিদ হব? ওবায়দুল কাদের হব, নাকি মির্জা ফাক হব, নাকি গোরখোদ কাব্বাস হব, নাকি আমির খসরু মাহমুদ হব, নাকি বিএনপির সাউয়া হব?
তাইলে দর্শকবৃন্দ, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদেরকে এবং আমাদের সমাজ ব্যবস্থাকে ইতিমধ্যে কি ফেল করানো হয়েছে? বিচার ব্যবস্থা নাই, পুলিশরা ফেল করছে, পুলিশদেরকে ফেল করানো হচ্ছে ওয়াকারের নেতৃত্বে। আর কতবার বলবো, I am getting tired of it. ওয়াকারের নেতৃত্বে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করা হচ্ছে প্রতিনিয়ত। ওয়াকার যেখানে যায় সেখানে মিথ্যা কথা বলে, যেখানে যায় সেখানে মিথ্যা একটা ন্যারেটিভ তৈরি করে, যেখানেই কথা বলতে যায় ওখানে বিতর্কের তৈরি করে। কারণ তার কথার মধ্যে কোনো আন্তরিকতা নাই, কথার ভিতরে কোনো সততা নাই, তার কথার কোনো মূল্য নাই। জাস্ট আপাদমস্তক একটা হিপোক্রেট, একটা ভণ্ড, একটা শুয়োরের বাচ্চা। এখন এই লোক যদি বলে মব জাস্টিস অ্যালাউ করা যাবে না, আমি কি মনে করি যে mob justice fair, mob justice justified? No, আমি মনে করি না মব জাস্টিস কখনই জাস্টিফাইড। আমি কখনো মব জাস্টিস সম্পর্কে আদৌ চিন্তাও করতে চাই না। কিন্তু মব জাস্টিস আসবে এমন পরিস্থিতি আমরা তৈরি করব কেন? আজকে মব জাস্টিসের উদাহরণ টেনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বানানো হয় গডফাদার, সে নাকি মব জাস্টিসের গডফাদার। ওয়েল, গেস what, হাসিনাকে যখন ওয়াকারের মতো কুত্তার বাচ্চারা ষোলো বছর ক্ষমতায় রেখেছে, আজিজের মতো বেজন মারা ক্ষমতায় রেখেছে, শফির মতো নালায়েক কুত্তার বাচ্চারা ক্ষমতায় রেখেছে, মইনের মতো হারামজাদারা ক্ষমতায় বসিয়েছে, তখন এই মবরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের নামে হাসিনাকে লাথি মেরে বাংলাদেশ থেকে দূর করেছে। তাইলে রাষ্ট্র ব্যবস্থা যখন ভেঙে পড়ে, বিচার ব্যবস্থা যখন ভেঙে পড়ে, ল ল এনফোর্সমেন্ট যখন ভেঙে পড়ে, দেশের আপাদমস্তক যখন অনেক অনৈতিকতার মধ্যে ডুবে যায়, যেখানে নীতিকথা নৈতিকতা বলতে কোনো কিছু থাকে না, সেখানে কি হয়? মব জাস্টিসের উদয় হয়। আমরা কি ভুলে যাব পৌরাণিক যুগে মব জাস্টিসের মতো? আমি আজকের বলবো না ইসলাম জাস্টিফাইড হয়েছে মব জাস্টিসের দ্বারা, আমি এটা বলবো না। কারণ কি? বিবর্তন। যখন অন্যায় করতে করতে অন্যায়কারীরা সর্বত্র ছড়িয়ে পড়ে, তখন ভালোর জন্য একটা জায়গা খালি হয়, ওই জায়গাটা কেউ না কেউ দখল করে নেবে। আবার বলি, অন্যায়কারীরা অন্যায় করতে করতে ভালো মনের কাপুরুষরা ভদ্রতার লেবাস পরে যারা ঘরের মধ্যে লুকায়া যায়, তখন একটা স্থান খালি হয়। ওই স্থান কোনটা? ভালোদের জন্য একটা স্থান তৈরি হয়। অদম্য সাহস নিয়ে, ইমানের জোর নিয়ে গুড্ডালা দুই চারজন ওই ভালোর জায়গাটায় গিয়ে দাঁড়ায়।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।